Welcome to the IK STUDY Force Academy. আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কলকাতা পুলিশের ফাইনাল লিস্ট রেজাল্ট বা কবে দিতে পারে এবং কাট আপ কী হতে পারে তার বিস্তারিত আলোচনা করব। আমরা আজকের কাট আপটা খুঁটিনাটি আলোচনা করব। আমরা যে মেনের কাট আপটা দিয়েছিলাম, তোমরা যারা ভিডিও দেখেছো বা আমাদের কাট আপটা দেখেছো, দেখো কাট আপটি কিন্তু অনেকটাই মিলে গেছে, অনেক অংশে মিলে গেছে। তো আবার আশা করব যে আমরা যে কাট আপটি দিয়ে চলেছি আশা করবো অনেকটাই মিল পাওয়া যাবে, সেটা তোমরা কিন্তু মিলে নিতে পারো। কারণ আমরা যে কাট আপটা দেবো সেই কাট আপটা শুধুমাত্র কোনো রকমভাবে গেস করলাম বা নয়, পুরো যুক্তি বা লজিক্যাল কি যুক্তি আছে সেই যুক্তি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা বিবেচনা করে ভেবে দেখবে যে এটাই হওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? তো যাই হোক, ঠিক চলো কি যুক্তি আছে বা কি যুক্তি নিয়ে আমরা এখানে আসছি। তোমরা সবাই জানো যে একটা কাট আপ বেশি ডিপেন্ড করে অনেকগুলি প্যারামিটারের উপরে। কতগুলি প্যারামিটার, যেমন আমরা বলতে পারি, ধরো প্যারামিটার যেমন ভ্যাকান্সি, শূন্যপদ কত ছিল, কোশ্চেন লেভেল কেমন ছিল, বা ইন্টারভিউ আছে আর কি, নাম্বার অফ ক্যান্ডিডেট কত ডাকা হয়েছে, কতজনকে সিলেকশন করা হবে, আর রেশিও হ্যান ত্যান সব কিছু, ইন্টারভিউতে ম্যাক্সিমাম মিনিমাম মার্ক কত দেয়, কীভাবে ইন্টারভিউ ভ্যারি করে, হ্যাঁ, তো এই সমস্ত বিষয়গুলি কিন্তু আজকে আমরা তুলে ধরবো। তো তুলে ধরার আগেই বলবো, অ্যাজ ইউজুয়াল বলবো, চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই, যেহেতু তোমার সামান্য উপকার আসলেও চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখো। কারণ আমরা শুধুমাত্র defence line, police, army, CRPF, BSF, CISF এই সমস্ত বিষয়ে আপডেট দিয়ে থাকি, যে কোনো অফিসিয়াল আপডেট, আনঅফিসিয়াল আপডেট, এছাড়াও লেটেস্ট আপডেট এবং গুড নিউজ, এবং সঙ্গে আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে। তোমরা যারা ভাইরা বা তোমাদের ভাইরা বা বন্ধুরা আসতে চাই অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করো, এবং যারা রেজাল্ট বেরোনোর পর যারা আসতে চাও তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, প্রথমত বলি, আমরা একবার এক নজরে চোখ বুলিয়ে দেখবো যে কলকাতা পুলিশের যে রেজাল্ট বেরিয়েছিল সেখানে কাট আপ কত ছিল। দেখো জেনারেল অর্থাৎ তোমাদের মেন এক্সামে কাট আপ কত ছিল। তো মেল জেনারেল 56.25, OBC B 53.5, OBC A 46.5, SC 46, ST 36। অন্যদিকে মেয়েদের 43.5, 40.25 এবং OBC A 32, SC 38 এবং ST 35.25। এবার আসি যে তোমাদের ভ্যাকান্সি কত ছিল। দেখো 2266 ভ্যাকান্সি আছে, তার মধ্যে 1410টি আছে ছেলেদের জন্য অর্থাৎ মেল ভ্যাকান্সি, এবং 856টি আছে ফিমেল ভ্যাকান্সি মেয়েদের জন্য। ইন্টারভিউতে ডাকা হয়েছে 4606 জনকে। আবারও বলি, ইন্টারভিউতে ডাকা হয় 4606 জনকে, ছেলেদের ডাকা হয়েছে 2864 জনকে, 2864 জনকে, এবং মেয়েদের ডাকা হয়েছে 1742 জনকে। এবার দেখো যে মেরিট লিস্টে যে রেশিও, প্রায় এক গুণ ছেলে ডাকলে দুগুণ ডাকা হয়েছে, তাহলে মেরিট লিস্টে রেশিও অর্থাৎ চাকরি হবে হবে না, অর্থাৎ ইয়েস নো রেশিও হচ্ছে 1:1, অর্থাৎ একজন বাদ যাবে একজন সিলেকশন হবে, 50-50 চান্স আছে, তার মানে বোঝা যাচ্ছে। এবার আসো ইন্টারভিউতে ম্যাক্সিমাম মিনিমাম কীভাবে করতে হয় বা অ্যাভারেজ কী হয়।
গত কয়েক বছরের ইন্টারভিউ লিস্ট পশ্চিমবঙ্গ পুলিশ তথা অন্যান্য পুলিশ আর লেডি কনস্টেবল থেকে শুরু করে বিভিন্ন রকম দেখে ম্যাক্সিমাম মিনিমাম মার্কস যেটা হয় আউট অফ 15, 15 নম্বরের মধ্যে দেখা গেছে সব থেকে কম নাম্বার 4 থেকে 5 দেওয়া হয়। অন্যদিকে ম্যাক্সিমাম মার্কস অনেক সময় পেয়ে যায় 15-তে 15, তবে ম্যাক্সিমাম 14 ধরে এগোতে হয়। এবার ম্যাক্সিমাম মিনিমাম হলো, এবার আমরা এই ম্যাক্সিমাম মিনিমামের অ্যাভারেজ করেছি। ইয়েস, যে মিনিমাম অ্যাভারেজ কত, ম্যাক্সিমাম অ্যাভারেজ কত। তো মিনিমাম অ্যাভারেজ দেখা যাচ্ছে 7.5। মোটামুটি একটু ইন্টারভিউ তোমার ড্রেসপত্র ঠিক থাকলে, কথাবার্তা সাবলীল থাকলে বা কয়েকটা লাইন বলতে পারলে, নিজের নাম টাম অ্যাড্রেস ট্যাড্রেস বলতে পারলে মোটামুটি 7.5 পাওয়াই যায়। তার মানে ধরে নেব তুমি যদি কোনো একটা প্রশ্নের আনসার না দাও, ঘাবড়ে না যাও, স্বাভাবিক থাকো, কয়েকটা প্রশ্ন আনসার দাও সোজাসুজি, তাহলে তুমি 7.5 পাবেই পাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা বলছে অবশ্যই তুমি পাবে। তো আমার মতামতের সঙ্গে তোমার মতামত কতটা মিলছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এরপরে আসি ম্যাক্সিমাম। খুব ভালো ইন্টারভিউ দিয়েছো, হাই ক্লাস ইন্টারভিউ দিয়েছো, প্রতিটা প্রশ্ন তুমি ভালো ডিল করেছো, তুমি বিতর্কমূলক কন্ট্রোভার্সিয়াল প্রশ্নগুলি আরও বেশি ভালো ডিল করেছো, হ্যাঁ, তো এই সমস্ত বিষয়গুলি ভালো ডিল করেছো, তো তাই সেই ক্ষেত্রে তুমি স্মার্টনেস পরিচয় দিয়েছো, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম অ্যাভারেজ দেখা যায় 12.5। ইয়েস, ওই 12-13 মানে মাঝামাঝি 12.5। তাহলে মিনিমাম অ্যাভারেজ 7.5, ম্যাক্সিমাম অ্যাভারেজ হচ্ছে 12.5। এই অ্যাভারেজটা কি করা হলো, তাহলে একদিকে 12.5 একদিকে 7.5 যোগ করলে হয় 20, এবং 2 দিয়ে ভাগ করলে দেখা যাচ্ছে যে আসছে 10, অর্থাৎ 15-র মধ্যে 10 নম্বর পেলে তুমি কিন্তু একদম সেফ জোনে আছো, অর্থাৎ নাম্বার 10। তার মানে বোঝা যাচ্ছে যে প্রতি ক্ষেত্রে প্রায় 10 নম্বরের ওয়েটেজ হলো, তাহলে 10 নম্বরের ওয়েটেজের আশেপাশে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট থাকবে। ওকে, এবার ক্যাটাগরির উপর ডিপেন্ড করে, বিভিন্ন ক্যাটাগরির কাট আপ বিভিন্নভাবে যায়। দেখো জেনারেলে কাট আপ সাধারণত বেশি কম্পিটিশন এখানে হার্ড, হাই লেভেলের ছেলেপেলে থাকে, হাই লেভেল আইকিউ ছেলেপেলে থাকে, তো সেখানে কাট আপটা অটোমেটিক বেশি হয়ে যায়। অন্যান্য ক্ষেত্রে ওবিসি এতে কম্পিটিশনটা কাট আপটা একটু কম হয়ে যায়। তো সব দিকে কিন্তু আমরা খেয়াল রেখেছি। খেয়াল রাখার পরে আমরা যে সিদ্ধান্ত উপনীত হয়েছি, আশা করব মেরিট লিস্টটা তোমাদের মনেও সেই রকম হবে। আমরা জেনারেলের মেল কাট আপ রেখেছি, আমি মেল ফিমেল দুটো একসঙ্গে বলবো, তোমরা যে যেরকম আছো অবশ্যই জানিয়ে রাখবে। এবং তোমাদেরকেও রিকোয়েস্ট করব, তোমরাও একটা কাট আপ তোমাদের মতো দিয়ে দিও, বা তুমি এসসি হলে এসসির কাট আপ দিয়ে দিও, বা আমার সঙ্গে তোমার মতামত কত পার্থক্যটা কেন পার্থক্য সেটাও কিন্তু বলতে পারো। আমরা যে জেনারেল কাট আপটা রেখেছি ফাইনাল মেরিট লিস্টের জন্য, সেটি হচ্ছে 67 থেকে 68 মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট 54 থেকে 55, ওবিসি বি ক্যান্ডিডেট 64 থেকে 65 মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট 49 থেকে 50, ওবিসি এ মেল ক্যান্ডিডেট 57 থেকে 58, ফিমেল ক্যান্ডিডেট 41 থেকে 42, এসসি 56 থেকে 57, ফিমেল 49 থেকে 50, এসটি 45 থেকে 46 এবং ফিমেল 45 থেকে মোটামুটি ওই 46ই ধরে নাও।
তার মানে এবার তুমি ভাবতে পারো যে স্যার এত কম কাট অফ যাবে। আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে মেনে কিন্তু বলেছিলাম, অনেকে বলেছে এত কম কাট অফ যাবে না, হাই কাট অফ যাবে, কিন্তু ওটা হয় না, এভাবে তো হয় না, তাই না? পরীক্ষার লেভেল দেখতে হবে, কম্পিটিশন দেখতে হবে, কেমন সিকিউরিটির সঙ্গে হয়েছে, সততা কতটা হয়েছে, সেই সব দেখতে গেলে আমাদের হিসাবে চারিদিক দিয়ে বিচার করার পর আমরা কিন্তু একেবারে কনফিডেন্সের সঙ্গে বলছি যে ঠিক কাট আপটা এইরকমই যাবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, এবার তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা কোচিং নিতে চাও বা আবাসিক কোচিং নিতে চাও বা চাকরিটা নিশ্চিত করতে চাও, হয়তো এটাও তো ঠিক 50% ছেলে চাকরি পাবে, 50% পাবে না। তো তোমাদেরকে বলবো যদি ব্যর্থ হয়ে ফিরে এসো, অবশ্যই বলবো একবার IK STUDY force একাডেমিতে এসো, তোমাদের জন্য স্পেশাল অফার থাকবে। আমরা চাইছি তোমাদের একটা নতুন ব্যাচ হোক, সেখানে কিন্তু পরবর্তীকালে এই যে WB থাকবে তারা 100% চাকরি সিকিওর হয়ে যায়। তো সেই বিষয়টা তোমরা ধ্যান রাখবে। এছাড়াও তোমরা যারা চাকরি পাবে তাদেরকে কনগ্রাচুলেশন, তুমি শুধু তোমার জীবনে সুখী হলে না, তোমার সঙ্গে আরও 5টা মানুষ, 10টা মানুষ বা তোমার ফ্যামিলি, তোমার গ্রাম সবাই কিন্তু মানে একটা গর্বে গর্বিত হবে, কারণ দেশ ও সমাজের কাজ করাটা একটা গর্বের বিষয়, সেই গর্বে গর্বিত হবে। এছাড়াও তোমার অর্থনৈতিক ডেভেলপমেন্ট ভালো হবে, আরও বেশি সুখী হবে। তো আমি চাই সবার মুখে হাসি ফুটুক, কিন্তু বাস্তবতা এটাই যে কিছু ছেলে তো অবশ্যই বাদ পড়বে। তো চাইবো না যে তোমার হোক, ঠিক আছে। তো এই সব কিছুর পরেও তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে রিকমেন্ড করো যে আমাদের আবাসিক কোচিং আসার জন্য, যদি তোমার এই বিষয়টি ভালো লাগে। কারণ দেখো, ভালো জিনিস পেলে, ভালো গাইড পেলে, ভালো সাহায্য পেলে অবশ্যই কিন্তু অনেক দূর পৌঁছানো যায়। আমি তোমাকে সাহায্য করব, আমি চাকরি নিশ্চিত করে দেবো না, কিন্তু সাহায্য এমনভাবে করব তোমাকে আমি র্যাঙ্ক নিশ্চিত করে দেবো যে দেখা যাচ্ছে যে টপ 100 হোক, টপ 1000 হোক, এর মধ্যে কিন্তু তোমার থাকার ব্যবস্থা আমরা করে দিতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডায় নিজেকে সামলে রেখো। আর যেহেতু মেরিট লিস্ট হবে, বাইক টাইক নিয়ে এদিক ওদিক ঘুরো না, হ্যাঁ, এখন অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে, কোনো মেডিকেল প্রবলেম আনফিট যাতে না হয়, কোনো সমস্যা না হয়, সেদিকে বিশেষ ধ্যান রাখবে। মেয়েরা তো অবশ্যই রাখবে, ছেলেরাও রাখবে। যাই হোক, জয় হিন্দ দোস্ত, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।